এবার বাংলাদেশ সরকার আটঘাট বেঁধে মাঠে নেমেছে, ভারতকে টক্কর দিতে যাচ্ছে। কিভাবে বাংলাদেশ এই স্বল্প সময়ের মাঝে এবার ভারতকেই টক্কর দিতে যাচ্ছে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। বাড়ছে বাংলাদেশের আয়তন, তাও আবার কোনো টাকা খরচ না করে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে পেতে যাচ্ছে সেটাই জানাবো।
আর এই কোল্ড ওয়ারের মধ্যে অন্তর্বর্তী সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা ভারতের ঘুম হারাম করার মতন অবস্থা হয়ে গেছে। এই যখন অবস্থা, তখন বাংলাদেশ আপনার লাইন বিতেই হাঁটলো, আর এতে টেনশন দেখা দিয়েছে ভারতের। প্রেক্ষাপটটা কি, কেন ভারত টেনশন করছে? মেইন কারণ হচ্ছে
যা যা করা দরকার তিনটা দেশকে বেছে নেওয়া দরকার এখন। একটা হচ্ছে পাকিস্তান, একটা হচ্ছে আপনার ইজিপ্ট, তুরস্ক এবং থাইল্যান্ড। এই কয়েকটা দেশ এবং এবং চায়না বিকল্প বাজার হিসাবে তিনটা দেশকে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য তিনটা দেশকে আপনি বেছে নিতে হবে সবসময়।
এবং সেই চিন্তায় নতুন মাত্রা যোগ করেছে যে পাকিস্তান থেকে সরাসরি তিনশো কন্টেইনার নিয়ে একটা পণ্যবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে এসে ভিড়েছে।
কিন্তু বাংলাদেশি পর্যটক না যাওয়ায় ক্ষতির মুখে পড়েছেন কলকাতার হোটেল এবং মার্কেটের ব্যবসায়ীরা। ক্রেতার অভাবে অস্থায়ীভাবে বন্ধ হতে শুরু করেছে প্রতিষ্ঠানগুলো।
বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে বিদ্যুৎ সরবরাহ শুরু করল নেপাল। এর মাধ্যমে ভারতের পর তৃতীয় কোনো দেশে প্রথমবারের মতো বিদ্যুৎ রপ্তানি করল হিমালয়ের দেশটি।
যে ভারত সরকার তাকে অ্যারেস্ট করবেন এবং বাংলাদেশে ফেরত পাঠাবেন। মানুষের কাছে এই ক্ষুব্ধতা ছিল Sheikh Hasina কেন পালিয়ে গেল। এবং আমরা খেয়াল করবো Sheikh Hasina পালিয়ে যাওয়ার জন্য আমরা সেনাপ্রধানকেও অনেকে খুব ব্লেম করেছি।
দর্শক, ভারত বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে এবার নিজেরাই বিপদে পড়েছে। আদানির সাথে বিদ্যুৎ চুক্তি থেকে শুরু করে পাকিস্তানের সাথে বাংলাদেশের ভালো সম্পর্ক, কোনোটাই যেন মেনে নিতে পারছে না তারা। দর্শক, এখন প্রশ্ন উঠছে যে আদানির সাথে বিদ্যুৎ চুক্তি নিয়ে কি সম্পর্ক? দর্শক, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina থাকা অবস্থায় শুধুমাত্র ভারত থেকেই বাংলাদেশে বিদ্যুৎ আনা হয়েছে, কিন্তু দর্শক হঠাৎ করে বাংলাদেশ এবার নেপাল থেকে বিদ্যুৎ আনা শুরু করে দিয়েছে, যেটা গতকাল থেকেই শুরু হয়ে গিয়েছে। দর্শক, এই বিদ্যুৎ চুক্তি এবং বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক কোনোটাই যেন তারা মেনে নিতে পারছে না। দর্শক, এই বিষয়টাকে কেন্দ্র করে কিছু চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে চলেছেন এবং আপনাদের জন্য আরও বেশ কয়েকটি সুসংবাদ রয়েছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল রহস্যগুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
একটা কোল্ড ওয়ার তো চলছে ভারত এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে, আর এই কোল্ড ওয়ারের মধ্যে অন্তর্বর্তী সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা ভারতের ঘুম হারাম করার মতন অবস্থা হয়ে গেছে। এখন পর্যন্ত বাংলাদেশ নিয়ে নানান গুজব, মিথ্যা প্রোপাগান্ডা, পাশাপাশি বাংলাদেশকে হেয় করে একের পর এক বক্তব্য ভারতের বিজেপির বিভিন্ন নেতামন্ত্রীরা এখনো দিয়ে যাচ্ছেন। এই যখন অবস্থা, তখন বাংলাদেশ আপনার লাইন বিতেই হাঁটলো। উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ, কত বছর হয়? তিপ্পান্ন বছর পর যেই ঘটনা ঘটেছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে, এতে ভারতের দেখা দিয়েছে কপালে চিন্তার ভাঁজ।
দর্শক, উনিশশো একাত্তর সালের পর এই প্রথমবারের মতন পাকিস্তানের করাচি বন্দর থেকে একটি জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে এসেছে। আর এতে টেনশন দেখা দিয়েছে ভারতের। প্রেক্ষাপটটা কি, কেন ভারত টেনশন করছে? মেইন কারণ হচ্ছে তিপ্পান্ন বছর যাবৎ দেশ স্বাধীনের পর পাকিস্তানের সাথে জাহাজ যোগে সম্ভবত আমাদের এরকম কোনো রকম বড় ডিল হয় নাই। গত বুধবার তেরোই নভেম্বর পাকিস্তান হাই কমিশন বলছে যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর প্রথমবারের মতন কোনো পণ্যবাহী জাহাজ পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের আপনার প্রকাশিত এক প্রতিবেদন বলছে, ভারতের পূর্ব ও পশ্চিমাঞ্চলীয় প্রতিবেশীদের মধ্যে এই ধরনের সরাসরি সামুদ্রিক সংযোগের ফলে বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলের কাছাকাছি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে অস্থিতিশীলতা সৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনার করাচির ওই জাহাজটি তিনশোটিরও বেশি কন্টেইনার নিয়ে চট্টগ্রাম বন্দরে নোঙর করে। এ সময় বাংলাদেশের পাকিস্তানি হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ উপস্থিত ছিলেন। তিনি বলছেন, এটি দ্বিপাক্ষিক বাণিজ্যে একটি প্রধান পদক্ষেপ। এই নতুন রুটটি সাপ্লাই চেইনকে স্ট্রিমলাইন করবে, ট্রানজিটের সময় কমিয়ে দেবে এবং উভয় দেশের জন্য ব্যবসার নতুন দ্বার খুলবে। আমরাও মনে করি যে দেখেন, পৃথিবীতে এক দেশ আরেক দেশের বিরুদ্ধে কত বড় শত্রুতা প্রকাশ করেছে, অনেক ইতিহাস আছে, কিন্তু আজকের এই পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় গ্লোবালাইজেশনের যুগে ব্যবসা বাণিজ্যে এক দেশ অন্য দেশের উপর নির্ভরশীল। তো সেক্ষেত্রে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে ব্যবসা হতেই পারে, এটাতে খারাপের কোনো কিছু আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না। যদি বাংলাদেশ থেকে কোনো পণ্য পাকিস্তানে যায়, পাকিস্তানের পণ্য বাংলাদেশে আসে, এটা আমাদের জন্য ভালো হবে কি? বাংলাদেশে যারা একচেটিয়া ব্যবসাগুলো করছে, লাইক ভারত, এখানে তো বড় ধরনের একচেটিয়া ব্যবসা করছে, চীন, আর পাকিস্তানের প্রোডাক্টের কোয়ালিটি, এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল মানেরই কোয়ালিটি। তো সেই কারণে পাকিস্তান থেকে যদি বাংলাদেশে পণ্য আসে, বাংলাদেশ থেকে পণ্য যায়, আমাদের জন্য যেমন উপকার, পাকিস্তানের জন্য উপকার, কম্পিটিশনমূলক একটা বাজার তৈরি হবে। কিন্তু ভারতের টেনশন হচ্ছে এই কন্টেনারে করে আসলে কি কি আসতে পারে যেটা তাদের জন্য হুমকি স্বরূপ মনে করা হচ্ছে। বাংলাদেশ এবং পাকিস্তানের কর্মকর্তারা যখন বিষয়টি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন, আপনার বাংলাদেশের একজন বিশেষজ্ঞ তিনি বলছেন যে আচ্ছা, এখানে বেশ কয়েকটা বক্তব্য আছে, তো উদ্বেগ প্রকাশ করা বক্তব্যগুলো আমি দিচ্ছি। চট্টগ্রাম এবং মোংলা বাংলাদেশের দুটি প্রধান বন্দর এবং উভয়ই পাঁচ দশকেরও বেশি সময় ধরে পাকিস্তানের সীমানার বাইরে ছিল। সিঙ্গাপুর বা কলম্বোতে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে দুই দেশের মধ্যে এতদিন বাণিজ্য হতো। এখন যেহেতু পাকিস্তানি জাহাজগুলো সরাসরি চট্টগ্রামে আসবে, আপনি বাংলাদেশের নিষিদ্ধ পণ্য পাঠানোর এবং ভারতের বিদ্রোহী গোষ্ঠীগুলোর এতে যুক্ত হওয়ার সম্ভাবনা উড়িয়ে দিতে পারবেন না। মানে ভারত মনে করছে এই কন্টেনারই করে অস্ত্রশস্ত্র অথবা গোলাবারুদ নানান কিছু আসতে পারে, যেটা সরাসরি ভারতের যে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীগুলো আছে তাদের হাতে পৌঁছাতে পারে। চট্টগ্রামে দুই হাজার চার সালে যে দশ ট্রাক অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটাকেই এখানে আপনার আরও একবার ফোকাস করা হলো। প্রতিবেদন বলছে, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর একটি অভিযানে প্রায় পনেরোশো চীনা অস্ত্র উদ্ধার হয়েছিল, যার মূল্য আনুমানিক সাড়ে চার থেকে সাত মিলিয়ন ডলার। সমুদ্রপথের ট্রলারে চট্টগ্রামে পৌঁছেছিল অস্ত্রগুলো। এই অস্ত্র ছিল আসামের নিষিদ্ধ সংগঠন উলফার। বুঝতে পারছেন ভারতের টেনশনটা কোথায়? এর আগে বিএনপি সরকার আমলে যে দশ ট্রাক অস্ত্র ধরা গেছিল, ওই তথ্যটা আবারও আলোচনা আসছে। ভারতীয় নিরাপত্তার সূত্রগুলো বলছে, গত বছর ভারত মোংলা বন্দরের একটি টার্মিনালের অপারেটিং অধিকার সুরক্ষিত করে চীনের বিরুদ্ধে কৌশলগত জয়লাভ করেছিল, কিন্তু এখন পাকিস্তান চট্টগ্রাম বন্দরে প্রবেশাধিকারের সুযোগ পেয়েছে। দুটি বন্দরের সমুদ্রপথে এখন পাকিস্তানি জাহাজ চলাচলের অনুমতি আপনার দেবে। এ বিষয়টি অবশ্যই ভারতের ভূ রাজনীতিতে প্রভাব ফেলবে, কারণ মিয়ানমারও চট্টগ্রামের খুব কাছাকাছি।
মিয়ানমার সীমান্তে উত্তেজনা চলছে। এই অবস্থায় মিয়ানমার থেকে বাংলাদেশে অনুপ্রবেশ এবং মাদক ব্যবসা নিয়েও ভারতের নিরাপত্তা সংস্থায় যথেষ্ট উদ্বেগ রয়েছে। তারা বলছে, করাচি থেকে মালবাহী জাহাজটির বাংলাদেশে ঢোকা নিয়ে তাদের কাছে কোনো বিস্তারিত তথ্য নেই, তো তোমাদের সাথে কেন তথ্য থাকবে? Sheikh Hasina সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে একটি সূত্র বলছে, প্রথমে কিছু চল্লিশ ফুটের কন্টেইনার নামানো হয়। এগুলোর চারপাশে নিরাপত্তা বলয় তৈরি করার জন্য স্থানীয় পুলিশকে বলা হয়। বাংলাদেশে নিষিদ্ধ জিনিসপত্র প্রবেশের সম্ভাবনা এখন উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো এখন আপনার পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সরাসরি সামুদ্রিক যোগাযোগ চালুর যে মানে রুটটা আছে সেটার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক যেমন একদিকে মসৃণ হতে যাচ্ছে, অপরদিকে ভারত এটাকে নিজেদের জন্য টেনশন ফিল করতেছে। ভারতীয় পর্যবেক্ষকরা বলছেন, মানে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের যে অগ্রাধিকার, এটা মনে হচ্ছে যে ভারত থেকে নিজেদেরকে সরিয়ে রাখা এবং পাকিস্তানের আরো বেশি কাছাকাছি হওয়া।
বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে বিদ্যুৎ সরবরাহ শুরু করল নেপাল। এর মাধ্যমে ভারতের পর তৃতীয় কোনো দেশে প্রথমবারের মতো বিদ্যুৎ রপ্তানি করল হিমালয়ের দেশটি। শুক্রবার নেপালের রাজধানী কাঠমান্ডুতে ভার্চুয়াল অনুষ্ঠানের পর বিদ্যুৎ রপ্তানি শুরু হয়। সব মিলিয়ে বাংলাদেশে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ পাঠাবে তারা। এদিকে বিষয়টিকে যুগান্তকারী পদক্ষেপ বলছেন বিদ্যুৎ ও জ্বালানি বিশেষজ্ঞ মোল্লা এম আমজাদ হোসেন। আরও জানাচ্ছেন মাহবুব হাসান রিপন।
অক্টোবরের শুরুতে নেপাল থেকে বিদ্যুৎ রপ্তানি ত্রিপক্ষীয় চুক্তি করে বাংলাদেশ। চুক্তি অনুযায়ী শুক্রবার নেপালের রাজধানী কাঠমান্ডুতে ভার্চুয়াল অনুষ্ঠানের পর আনুষ্ঠানিকভাবে তৃতীয় দেশ হিসেবে বাংলাদেশে শুরু হয় বিদ্যুৎ রপ্তানি। চুক্তি অনুযায়ী নেপাল থেকে প্রতি ইউনিট বিদ্যুৎ বাংলাদেশ কিনবে আট দশমিক সতেরো রুপিতে, যার মধ্যে ভারতের সঞ্চালন লাইনের খরচও থাকবে। জানা গেছে, দেশটি বাংলাদেশে বিদ্যুৎ পাঠাবে তাদের দুটি কেন্দ্র থেকে। এর মধ্যে পঁচিশ মেগাওয়াট ত্রিশুলি আর বাইশ মেগাওয়াট বিদ্যুৎ আসবে চিমলি হাইড্রো পাওয়ার প্রজেক্ট থেকে। বিষয়টি বাংলাদেশের জন্য যুগান্তকারী পদক্ষেপ বলছেন এই জ্বালানি বিশেষজ্ঞ।
নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি শুরু করেছে আজ থেকে। এটা আর একটা যুগান্তকারী পদক্ষেপ বাংলাদেশের জন্য। তার কারণ এর আগে এখন পর্যন্ত ভারতের দুটি পয়েন্ট থেকে ত্রিপুরা এবং ভেড়ামারা পয়েন্ট দিয়ে এগারোশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ আমদানি হচ্ছে এবং এছাড়াও চাঁপাইনবাবগঞ্জ পয়েন্ট দিয়ে আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে চোদ্দশো মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করছে বাংলাদেশ। কিন্তু নেপাল থেকে বিদ্যুৎ আমদানি আজকে যে সূচনা হলো, এটা সত্যি সত্যি একটি যুগান্তকারী পদক্ষেপ। বাংলাদেশের আঞ্চলিক বিদ্যুৎ বাণিজ্য বাড়ানোর জন্য পর্যায়ক্রমে নেপাল থেকে বিদ্যুৎ সরবরাহ আরও বাড়বে এবং ভুটানকেও এর সাথে যুক্ত করা যাবে, এটাই প্রত্যাশা করছি।
চীনের বার্তা সংস্থা সিনহুয়াকে নেপাল বিদ্যুৎ কর্তৃপক্ষের মুখপাত্র চন্দন কুমার ঘোষ জানান, নেপাল দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত প্রতি বছরের পনেরোই জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ করবে। অর্থাৎ বছরের একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ঢাকায় আসবে নেপালের বিদ্যুৎ।
বিএনপি জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্ল্যান কি? কদিন আগে বিএনপির স্থায়ী কমিটির এক বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে যে বিএনপি কোনোভাবেই বাংলাদেশ জামাতে ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে বিরোধে জড়াবে না। এর পেছনে কি কারণ থাকতে পারে? নিশ্চয়ই কারণ আছে।
বাংলাদেশের বৃহৎ প্রতিবেশী দেশ ভারত আগামী নির্বাচন, রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক গতি প্রবাহ নিয়ে কি ভাবছে, এইসব তথ্য জানার জন্য আমরা নানা অনুসন্ধান চালিয়েছি। South Block extra territory group এবং সংবাদ মাধ্যমের গুরুত্বপূর্ণ সোর্স থেকে যে তথ্য পাওয়া গেছে সেগুলোই আপনাদের সামনে উপস্থাপন করছি। আগামী নির্বাচনকে ঘিরে ভারত এবং সাউথ ব্লকের একটা পরিকল্পনা রয়েছে। সেই পরিকল্পনাটি এমন, বিএনপি তার সঙ্গে ছোট বড় জাতীয়তাবাদী বা বামপন্থী সংগঠনের একটা জোট করুক, কিন্তু কোনোভাবেই যেন ইসলামী সংগঠনগুলো বিএনপির সঙ্গে নির্বাচনে অংশগ্রহণ না করে এবং আগামীতে ক্ষমতার অংশীদার না হয়। এ বিষয়ে সতর্কতা অবলম্বন করে খুবই ভাবনা চিনতে এগুচ্ছে সাউথ ব্লক। তাদের এই পরিকল্পনাটি বাস্তবায়ন করবার জন্য যত যত পন্থা আছে সব কিছুই তারা গ্রহণ করেছে ইতোমধ্যেই। এর কারণ কি? কারণ হচ্ছে বিএনপির সঙ্গে আগামীতে যদি জামাত এবং অন্যান্য ইসলামিক দলগুলো যুক্ত হয়ে ক্ষমতার অংশীদার হয়, তাহলে সেই শক্তিশালী সরকারটি এদেশের অনেক কিছু সমস্যার সমাধান করতে পারবে। কিন্তু যখনই বিএনপির সঙ্গে ছোট বড় বা ছোট ছোট জাতীয়তাবাদী এবং বামপন্থী দলগুলোকে এক করে দিয়ে অন্যদিকে জামাত সহ ইসলামপন্থী দলগুলোকে আলাদা করতে পারবে, তখনই সুস্পষ্টভাবে এই সরকারটি খানিকটা দুর্বল সরকারে পরিণত হবে। ফলে যে কোনো ধরনের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া বাস্তবায়নের ক্ষেত্রে একটা ইতিবাচক পরিস্থিতি তৈরি হবে এক্সট্রা টেরিটরি গ্রুপের। এখন তাদের সামনে যে চিত্রটি আঁকা আছে, যে অঙ্কিত চিত্রের বাস্তবায়নের জন্য তারা চেষ্টা করছেন, সেটা হচ্ছে বিএনপি এই ধরনের ছোট বড় দল নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে সরকারে বসুক, অন্যদিকে ছাত্রদের গ্রুপটিও একটা শক্তিশালী রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করুক, আর জামাত সহ অন্যান্য ইসলামিক দল তারা আলাদাভাবে নির্বাচনে অংশগ্রহণ করুক। এক্সট্রা টেরিটরি বা আমাদের সীমান্তের বাইরের রাষ্ট্রগুলো চাচ্ছে যে বাংলাদেশে যেন কোনোভাবেই বিএনপির সঙ্গে প্রথমত ক্ষমতার অংশীদার জামাত এবং ইসলামী গ্রুপগুলো না হয়, অন্যদিকে কোনোভাবেই যেন জামাত সহ অন্যান্য ইসলামিক দলগুলো দ্বিতীয় শক্তি মানে বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হতে না পারে। তবে ছাত্রদের বিষয়ে তারা খুবই সচেতন রয়েছে। ছাত্রদের গতিবিধি পর্যবেক্ষণ, রাজনৈতিক মতামত, দল গঠন, ভবিষ্যৎ পরিকল্পনারও চুলচেরা তথ্য জানবার জন্য নানা ধরনের সংস্থা এখন কাজ করছে বাংলাদেশে। আসলে ছাত্ররা কি করতে চাইছে? তারা কি রাজনৈতিক দল গঠন করবে? তথ্যের নির্যাসটুকু যদি বলি, হ্যাঁ, আমরা দৃশ্যমানভাবেই হয়তো দু বছর পরে ছাত্রদের দ্বারা পরিচালিত একটি রাজনৈতিক দলের অস্তিত্ব দেখতে পাবো। সেই রাজনৈতিক দলটির অবস্থান কি হতে পারে? তারা কি দ্বিতীয় শক্তি হতে পারবে? মানে আমি বলছি যে বিরোধী দল হতে পারবে? এটা নিয়েও কিন্তু বিশ্লেষণ করা হচ্ছে বিভিন্ন মহল থেকে। সাউথ ব্লক চাইছে বিএনপি ক্ষমতায় থাকুক, বিরোধী দল হোক, ছাত্রদের এই প্ল্যাটফর্মটি, অন্যদিকে তৃতীয় শক্তি হিসেবে ইসলামী দলগুলো বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করুক। তাহলে বিএনপি কে তারা যে কোনো প্রক্রিয়ায় নিয়ন্ত্রণ বা সমঝোতার মধ্যে আনতে পারবে বা সহজ হবে। অন্যদিকে বিএনপির সঙ্গে ছাত্রদের সবসময় একটা দ্বন্দ্ব এবং বিরোধপূর্ণ জায়গায় নিয়ে যাওয়া যাবে। আর অন্যদিকে জামাত সহ অন্যান্য ইসলামী রাজনৈতিক দলগুলোর যে জোট হবে সেটাকে জঙ্গিবাদী, মৌলবাদী বা বাংলাদেশ বিরোধী একটা শক্তি হিসেবে বিশ্বে তুলে ধরা যাবে। এখন বাংলাদেশের সীমান্তের বাইরের এক্সট্রা টেরিটরি গ্রুপগুলোর এই হচ্ছে চিন্তা। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র কি ভাবছে? মার্কিন যুক্তরাষ্ট্রও ভাবছে যে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে। এই যে আমাদের ভারতের সাউথ ব্লক বা মার্কিন যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারণী গ্রুপগুলো বাংলাদেশের বিশ বছরের রাজনীতিকে বিশ্লেষণ করেছে, বিশ্লেষণ করে তারা দেখেছে এই বিশ বছরের মধ্যে কোনো একটি নির্বাচনও প্রশ্নমুক্ত ছিল না। হ্যাঁ, খানিকটা কম আর খানিকটা বেশি। যেমন চোদ্দ, আঠারো, চব্বিশের যে নির্বাচন তা পুরোপুরি একতরফা। অন্যদিকে দু হাজার আট সালের যে নির্বাচন, সেই নির্বাচনেও পরিপূর্ণ গ্রহণযোগ্য নানা উপাদান ছিল না। এর আগের নির্বাচনের কথা যদি বলি, সেই নির্বাচনগুলোকেও পর্যালোচনা করে তারা দেখেছে যে এবার যদি এই অন্তর্বর্তী সরকার একটি সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনের আয়োজন করতে পারে, তাহলে সেই নির্বাচনটি হবে তেপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন। সুতরাং এই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের পরিপূর্ণ মতামত প্রতিফলন হবে। সুতরাং মোটা দাগে পশ্চিমা বিশ্ব বলি অথবা প্রতিবেশী দেশগুলোর মধ্যে যে আলোচনা গুঞ্জন সেটা বলি, তাদের মতামত হচ্ছে এই নির্বাচনে প্রকৃতপক্ষে বেরিয়ে আসবে বাংলাদেশে কোন রাজনৈতিক দলের কত শতাংশ ভোট আছে, কেমন শক্তিমত্তা আছে। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু ছাত্ররা একটা প্রতিনিধিত্বশীল অবস্থানে যাক আগামী সংসদে। অন্যদিকে জামাতের ব্যাপারে তাদেরও একটি ধারণা হচ্ছে যে জামাত ছাত্রদের সঙ্গে যুক্ত হয়ে বৃহৎ একটি প্ল্যাটফর্ম তৈরি করুক, ধরুন জামাত ইসলামের সঙ্গে জোট করুক। ইসলামী দল যেগুলো আছে সেগুলোর মধ্যে ইসলামী রাজনৈতিক দল এবং ইসলামী সামাজিক দল, যেমন হেফাজতে ইসলাম কখনোই রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে দাবি করে না, নির্বাচনও করেনি তারা কখনোই। কিন্তু শোনা যাচ্ছে যে হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস এবং জামাতে ইসলামী সহ আরো ছোট ছোট দল মিলে একটা প্ল্যাটফর্ম হবে। সেই প্ল্যাটফর্মের সঙ্গে পরোক্ষভাবে ছাত্রদের প্ল্যাটফর্মের যদি একটি জোট হয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো কোনো পলিটিক্যাল অর্গানাইজেশনের ধারণা মতে যে সেটি একটি কাউন্টেবল পাওয়ারে পরিণত হবে। সুতরাং এখন যদি আমি সামারি টানি তাহলে দেখব সাউথ ব্লক চাইছে বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু জামাত বা ইসলামী দল মুক্ত হয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রও চাইছে বা ধারণা করছে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপির সঙ্গে ছোট ছোট কথিত প্রোগ্রেসিভ, লেফটিস্ট এবং ন্যাশনালিস্ট পার্টি থাকুক। অন্যদিকে জামাত ইসলামী সংগঠন মিলে একটা প্ল্যাটফর্ম তৈরি করুক, এর সঙ্গে প্রত্যক্ষ না হোক পরোক্ষভাবে ছাত্রদের একটা সম্পর্ক হয়ে একটা বৃহৎ রাজনৈতিক শক্তিতে পরিণত হোক। অন্যদিকে ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের এখানে ভাবনার বা পরিকল্পনার তফাৎ হচ্ছে, ভারত কোনোভাবেই চাইছে না বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো দ্বিতীয় বৃহত্তম শক্তি হিসেবে আবির্ভূত হোক, মানে বিরোধী দলে যাক, তাহলে বিএনপিকে ডিল করতে তাদের সমস্যা। অন্যদিকে বিএনপি সরকারে গেলে আর বিরোধী দলের ছাত্রদের সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি জোট করে একটা প্ল্যাটফর্ম তৈরি হতে পারে তাহলে সেটা সহজ হয়। এক্ষেত্রে সাউথ ব্লকের আরেকটা বিকল্প চিন্তা রয়েছে। আপনারা ইতিমধ্যে সোহেল তাজের বক্তব্যগুলো শুনছেন ধারাবাহিকভাবে। একটা প্রচেষ্টা চলছে যে সোহেল তাজকে দিয়ে নতুন একটি রাজনৈতিক দল দাঁড় করানো। এটার জন্য বিভিন্ন জায়গা থেকে প্রচেষ্টা চেষ্টা চলছে বা আলোচনা চিন্তা চলছে। সেই রাজনৈতিক দলটি হবে এমন যে এমন একটা প্ল্যাটফর্ম হবে যে প্ল্যাটফর্মে আওয়ামী লীগ হিসেবে কম পরিচিত কিন্তু বিভিন্ন এলাকায় প্রভাবশালী ব্যক্তিবর্গ এই জায়গায় আসবেন, এই দলটি থেকে নির্বাচনে অংশগ্রহণ করবেন, তারা কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশটি আসনে বিজয়ী হবেন। এইরকম একটি পরিকল্পনাও চলছে বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করছে। প্রিয় দর্শক, তার মানে এই নির্বাচনকে ঘিরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্রের চিন্তার মধ্যে একটা সুস্পষ্ট আমরা তফাৎ দেখতে পাচ্ছি। এখন এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের রাজনীতি বিশ্লেষকরা বলছেন আগামী নির্বাচনে অবশ্যই বিএনপির সঙ্গে জামাতের একটা জোটবদ্ধ হওয়া উচিত বা একটা জোটবদ্ধ প্রচেষ্টা থাকা উচিত। শুধু তাই নয়, বাংলাদেশের অনেক রাজনীতি বিশ্লেষক যারা গণ অভ্যুত্থানের পক্ষে কথা বলেছেন ইতিমধ্যে, তারা বলছেন যে আগামী নির্বাচনটির পরিপূর্ণ অংশগ্রহণমূলক হলে অবশ্যই এখানে সব রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারবে এবং জনমতের সুস্পষ্ট প্রতিফলন ঘটবে। সেক্ষেত্রে বিএনপিকে উচিত হবে জামাতকে সাথে রাখা। তাদের যুক্তি অনুযায়ী জামাত সাথে থাকলে সরকারটি শক্তিশালী হবে। এছাড়া এই সরকারের নতুন সরকারের সামনে যে চ্যালেঞ্জগুলো আছে, যেমন গণহত্যার বিচার করা, প্রশাসন থেকে ঝেঁটিয়ে ফ্যাসিবাদীদের পরিষ্কার করা, সেই বিষয়গুলোর ক্ষেত্রে বিএনপি জামাত যদি এক থাকে তাহলে নির্বিঘ্নভাবে অনেক কাজ করতে পারবে সরকারটি। অন্যদিকে বিএনপি ক্ষমতায়, জামাত বিরোধী দলে থাকলে একটা অস্থিতিশীল পরিস্থিতি কৃত্রিমভাবেই তৈরি করার চেষ্টা করা হতে পারে। সুতরাং বাংলাদেশের গণ অভ্যুত্থানের পক্ষ নেওয়া বিশ্লেষকরা বলছেন যে বিএনপি যেন জামাতকে না ছাড়ে এবং জামাতকে নিয়েই সরকার গঠন করে। আর সেক্ষেত্রে বিরোধী দল হিসেবে ছাত্রদেরকে তারা একটা প্ল্যাটফর্ম গড়ার সুযোগ করে দেয়। ছাত্ররা যদি এই গণতন্ত্র মঞ্চ, বারোদলীয় জোট, সমমনা জাতীয়তাবাদী জোট বা বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, আরও কিছু যে রাজনৈতিক দল আছে সেগুলোর সঙ্গে একসাথে মিলে নির্বাচনটি করে, তাহলে তারাও একটা বৃহৎ শক্তি হিসেবে আবির্ভূত হতে পারে, যারা বিরোধী দল হিসেবে আগামী সংসদে গণ্য হবে। এটা হচ্ছে বাংলাদেশপন্থী বা গণ অভ্যুত্থানপন্থী বিশ্লেষকদের মতামত।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।